ভিডিওটি ক্লিক করার জন্য BENGAL COACHING 09 চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। যে সমস্ত ছাত্র এবং ছাত্রীরা যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পাঠরত, তোমাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ হচ্ছে বেশ কিছুদিন থেকে তোমরা জানো, অর্থাৎ 5ই সেপ্টেম্বরে তোমাদের কিন্তু এ ট্যাবের যে টাকা সেটা বিতরণ হওয়ার কথা ছিল, কিন্তু প্রশাসনিক কারণে তোমাদের ট্যাবের টাকাটা কিন্তু ইতিমধ্যে কিন্তু এখন মানে বাতিল হয়েছে। তো কবে টাকা পাবে, আদৌ কি পাবে, পাবে না, ঠিক আছে, সমস্ত কিছুটা এই ভিডিওতে জানাবো এবং তোমাদের পরীক্ষা নিয়ে বেশ কিছু তথ্য রয়েছে, সেই সমস্ত বিষয়গুলো আলোচনা করবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো এবং ভালো লাগলে BENGAL COACHING 09 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখতে কিন্তু একদমই ভুলবেন না, শিক্ষা সংক্রান্ত নতুন নতুন ভিডিও পেতে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদেরকে একটা কথা বলে রাখি যে তোমরা জানো যে 5ই যে সেপ্টেম্বর, অর্থাৎ আজকে আমি রাত্রে শ্যুট করছি, তো সেই সময়ে তোমরা এতক্ষণে হয়তোবা পেয়ে যেতে অনেকে ট্যাবের টাকা। এই নিয়ে কিন্তু তোমাদের দুশ্চিন্তার শেষ নেই। তার কারণ হচ্ছে যে শিক্ষা দপ্তর থেকে একটি নোটিশ কিন্তু প্রকাশ হয়েছিল, সেখানে কিন্তু বলা হয়েছে যে ট্যাবের টাকা আপাতত স্থগিত রয়েছে। স্থগিত কথা অর্থ হচ্ছে যে সেই ট্যাবের টাকা বাতিল নয়, অর্থাৎ তোমরা এই ট্যাবের টাকাটা পাবে। এবার প্রশ্ন হচ্ছে যে তোমরা কবে মানে ট্যাবের টাকা পাবে। দেখো, ট্যাবের টাকা পাওয়ার জন্য কোনো নির্দিষ্ট কিন্তু ডেট কিন্তু এখনো পর্যন্ত শিক্ষা দপ্তর থেকে দেওয়া হয়নি। তবে এটা ধারণা করা যায় যে পুজোর আগেই কিন্তু তোমাদের টাকাটা দেওয়া হবে। তার কারণ হচ্ছে পুজোর আগে যে পুজোর যে টাকাটা রয়েছে সেটাও দেয় এবং এটাও কিন্তু দেবে, কারণ এখানে বর্তমানে যে রাজ্যের যে পরিস্থিতি, বিশেষ করে আরজিকর কাণ্ডের যে ঘটনা, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপাতত স্থগিত রেখেছে। কিন্তু তোমরা তোমাদের ট্যাবের টাকা পুজোর আগেই সম্ভবত তোমাদের একদম অ্যাকাউন্টে ঢুকে যাবে, টেনশনের কোনো কারণ নেই। কারণ কিছুদিন হলো তোমাদেরকে ওয়েট করতে হবে, এই মুহূর্তে ওয়েট করা ছাড়া তোমাদের আর কোনো উপায় নেই। কিন্তু তোমরা এটা নিশ্চিত থাকো যে তোমাদের ট্যাবের টাকা বাতিল হয়নি, তোমাদের ট্যাবের টাকা তোমরা কিন্তু পেয়ে যাবে তোমাদের অ্যাকাউন্টে যথা সময়। এবার আসছি এই ট্যাবের টাকা নিয়ে তোমরা কিন্তু বেশ কিছু স্টুডেন্ট কিন্তু সারাদিন কিন্তু এই ট্যাব নিয়ে চিন্তিত রয়েছে, বিশেষ করে যাদের একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী। তোমাদেরকে বলছি, তোমাদের যারা একাদশ শ্রেণী, তোমাদের এই 13 সেপ্টেম্বর কিন্তু তোমাদের ফার্স্ট সেমেস্টারের কিন্তু এক্সাম শুরু হচ্ছে। তাই তোমাদের অবশ্যই বলবো যে বেশি এইসব ট্যাব নিয়ে চিন্তিত না হয়ে তোমরা পড়াশোনাটা চালিয়ে যাও। তার কারণ হচ্ছে আর হয়তো এক সপ্তাহ আছে, এক সপ্তাহ বাদ দিয়ে কিন্তু তোমাদের এক্সামটা শুরু হবে। যদি তুমি কোনো কারণে এই এক্সামে ফেল হও, কারণ এমসিকিউ কোশ্চিন একটু কঠিন হয়তো বা হবে, তার পরের বছর হয়তো তুমি কমন পাবে, কিন্তু এমসিকিউ কোথা থেকে কোশ্চিন হবে প্রথমবার যেহেতু সেমিস্টার কোথা থেকে কেউ কিন্তু জানে না। তাই অবশ্যই বলবো যে তোমরা পড়াশোনার প্রতি একটু মন দাও। তার কারণ হচ্ছে যদি এই বছর তুমি ফেল করো ফার্স্ট সেমিস্টারে, তোমাকে কিন্তু সেকেন্ড সেমে গিয়ে কিন্তু আবার পরীক্ষা দিতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে তোমার সেকেন্ড সেমের চাপটা কিন্তু বেড়ে যাচ্ছে। যদিও একাদশ শ্রেণীর রেজাল্ট তোমার কিন্তু যারা স্কলারশিপ করে তাদের কিন্তু অবশ্যই লাগে, বিশেষ স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। কিন্তু তুমি যদি ফার্স্ট সেম যদি না ক্লিয়ার করতে পারো, তোমার সেকেন্ড সেমে কিন্তু অবশ্যই অবশ্যই একটা বিশাল কিন্তু চাপ পড়বে। তাই অবশ্যই বলবো যে তোমরা এই এক সপ্তাহ তোমরা খুঁটিয়ে খুঁটিয়ে বইটা পড়ো, ট্যাব নিয়ে বেশি চিন্তিত না হয়। তার কারণ হচ্ছে তোমাদের ট্যাবের টাকা যেহেতু বিল পাস হয়ে গেছে, এই কথাটা বিশ্বাস রাখো, যেহেতু বিল পাস হয়ে গেছে তোমাদের অর্থ বরাদ্দ হয়ে গেছে, টাকা দিতে বাধ্য সরকার, কিন্তু সাময়িকভাবে হয়তো বা দিচ্ছে না এই আরজিকর কাণ্ডের কারণে। কারণ একটা অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু এটা দেওয়া হয়, যেহেতু অনুষ্ঠানটা বাতিল রয়েছে তাই হয়তো এই টাকাটা রিলিজ করেনি। তাই অবশ্যই তোমাদেরকে বলবো এই সব চিন্তা না দেখে তোমরা পড়াশোনাটা চালিয়ে যাও, ঠিক সময় তোমরা কিন্তু ট্যাবের টাকা পেয়ে যাবে। আরও নতুন নতুন তথ্য জানার জন্য কিন্তু ভিডিওটি কে তোমরা বেশি বেশি লাইক করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। শিক্ষা সংক্রান্ত সমস্ত আপডেট তোমরা কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে।